এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট, সোনার দামে ব্যাপক পরিবর্তন হতে চলেছে। সোনার মূল্য ব্যাপক পরিমাণে কমতে চলেছে। এই মুহূর্তে সোনার মূল্য ঊর্ধ্বগতি, এর একমাত্র কারণ এখন সোনা রয়েছে ওভারবোর্ড জোনে। এর মানে হলো প্রয়োজনের তুলনায় বেশি কেনাকাটা হয়ে গেছে, সেই জন্যই সোনার মূল্য ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এরপরে সোনার মূল্য খুব শীঘ্রই কমতে চলেছে। উৎসবের মরশুমে সোনা কেনার হিড়িক ছিল তুঙ্গে। ধনতেরাসে দাম বেশি থাকা সত্ত্বেও মানুষ শুভ অনুষ্ঠানে সোনা কিনেছেন, কিন্তু দেওয়ালি শেষ হতেই কি দাম কমবে? অনেকেরই প্রশ্ন। বাজার বিশেষজ্ঞরা কিন্তু তেমনই ইঙ্গিত দিচ্ছেন। তাদের মতে আগামী সপ্তাহ থেকেই সোনার দামে পতন দেখা যেতে পারে। এই পতনকে তারা একটি অস্থায়ী বিরতি হিসাবে দেখছেন। গত কয়েক সপ্তাহ ধরে সোনার দাম ঊর্ধ্বমুখী থাকার পর এই পূর্বাভাস ক্রেতা এবং বিনিয়োগকারী উভয়ের মনেই নতুন আশার সঞ্চার করেছে। কিন্তু এই দাম কমার পেছনে আসল কারণ কী, আর এই সুযোগ কতটা কাজে লাগানো উচিত? বাজার বিশেষজ্ঞদের মতে দেওয়ালি এবং ধনতেরাসের সময় উৎসবের কারণে সোনার চাহিদা ছিল তুঙ্গে। এই বিপুল চাহিদার কারণেই দাম বেড়েছিল। উৎসব শেষ হওয়ার সাথে সাথেই এই চাহিদা স্বাভাবিকভাবেই কমে যাবে। চাহিদার এই ঘাটতিই দাম কমার প্রধান কারণ হয়ে দাঁড়াবে। এছাড়াও গত কয়েক সপ্তাহে ভূ রাজনৈতিক উত্তেজনার, যেমন রাশিয়া, ইউক্রেন এবং ইসরায়েল হামাস পরিস্থিতির কারণে সোনাকে নিরাপদ বিনিয়োগ হিসাবে গণ্য করা হচ্ছিল, যা দাম বাড়িয়েছিল। বর্তমানে সেই উত্তেজনা কিছুটা কমার ইঙ্গিত মেলায় সোনার দাম নিম্নমুখী হতে পারে। এরপর সোনার দাম কমার একমাত্র কারণ হলো চীনের অর্থনৈতিক ডেটা এবং যুক্তরাজ্যের মুদ্রাস্ফীতির হার, মার্কিন অর্থনীতি, ইউএস কনজিউমার কনফিডেন্স ডেটা এবং ফেডারেল রিজার্ভের সুদের হার বিষয়ে সম্ভাব্য সিদ্ধান্ত, আমেরিকা ও চীনের মধ্যে বাণিজ্য আলোচনার সম্ভাবনা এবং যুদ্ধবিরতির আশা। এই পরিস্থিতিগুলি স্বাভাবিক হলে সোনার ওপর থেকে বিনিয়োগের চাপ কমবে, ফলে দামও কমতে শুরু করবে। বিশেষজ্ঞরা দাম কমার পূর্বাভাস দিলেও তারা এটিকে একটি স্বল্পমেয়াদী সুযোগ হিসাবেই চিহ্নিত করেছেন। এটি বিনিয়োগকারীদের জন্য একটি সতর্কবার্তা এবং সুবর্ণ সুযোগ দুই। কিন্তু এই বিরতির পর, মানে সোনার দাম কমার পর প্রতি 10 গ্রাম 1,45,000 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত পৌঁছাতে পারে। এরপরে জেনে নেব আজকে সোনার মূল্য কত। কলকাতায় 22 ক্যারেট সোনার দাম প্রতি গ্রাম, 1 গ্রামের দাম 12,120 টাকা এবং 24 ক্যারেট সোনার দাম প্রতি গ্রাম 12,755 টাকা, অর্থাৎ 18 ক্যারেট সোনায় প্রতি গ্রামের দাম 9,950 টাকা। তো নিশ্চয়ই আপনারা আজকে জানতে পারলেন আজকে সোনার মূল্য কত প্রতি গ্রাম। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।